আপনাদেরকে দেখাবো ডিম দিয়ে আলু ভাজি। এটা হলো সকালের রুটি, পরোটা যেটাই হোক, এটা দিয়ে খেতে খুব মজা। আবার দুপুরবেলা গরম গরম ভাতের সাথেও এটা খেতে খুব মজা। কড়াইটা গরম হলে তেল দিব, তেল দিয়ে পেঁয়াজ, রসুন, আস্ত জিরা দিয়ে দিব। তারপরে পেঁয়াজটাকে ভালো করে লাল হয়ে আসলে এখানে দিয়ে দিব সামান্য পানি, পরিমাণ মতো পানি দিয়ে তারপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিব। এখানে আপনারা কাঁচা মরিচ ব্যবহার করতে পারেন। কাঁচা মরিচ দিলে গ্যারানটা সুন্দর আসবে, আর একটু ঝাল দিলে খেতে মজা হবে। আমার কাছে ছিল না, তাই গুঁড়া মরিচ দিয়েছি। তারপরে দুইটা ডিম, আপনি যেরকম আলু নেবেন আলুর পরিমাণ অনুযায়ী আমি দুইটা ডিম নিয়েছি। ডিমটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখেন আমার ভাজিটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। এটা কাঁচামরিচ দিয়ে রান্না করবেন, খুব মজা। সকালবেলা রুটি পরোটা যেটাই দিয়ে খান খুব মজা, এটা খেতে খুব সুন্দর একটা গ্রান। আর যদি এটা দুপুরবেলা গরম ভাতের সাথে খান তা অনেক মজা। বাসায় ট্রাই করবেন।